প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা কবে নাগাদ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে? আপনারা জানেন, সারা ভারতবর্ষের 17তম ইনস্টলমেন্ট 18ই জুন 2024-এ প্রত্যেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। তো সামনে আপনারা 18তম কিস্তি পেতে চলেছেন। তো 18তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের, সেটাই মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এই আপডেটটি দেখে নেওয়ার জন্য মূলত আমাদের pmkisansammanniddhi.gov.in বা অর্থাৎ pmkisan.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে লাগবে। কাজে আমরা কিন্তু ভিজিট করে নিয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে। এবার আমরা দেখে নেব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা দেওয়ার তারিখ, সময়সীমা কি রয়েছে। আপনারা জানেন, কেন্দ্রের সরকারের তরফে PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় পুরো দেশে জুড়ে কৃষকদের তিনটি কিস্তিতে আর্থিক সহায়তা দান করে থাকে। 4 মাস অন্তর অন্তর কিন্তু কিস্তিগুলি দিয়ে থাকে। তো সেই হিসাবে কিন্তু পিরিয়ডগুলি করা হয়েছে। তো সেই পিরিয়ডটাই আমরা দেখে নেব কবে নাগাদ আপনাদের 18তম কিস্তির টাকা আসতে চলেছে, সেটা দেখে নেব। যাই হোক, এখানে আপনারা যদি পরিষ্কার লক্ষ্য করেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে ওয়েবসাইটে পিরিয়ড, এখানে পেমেন্ট পিরিয়ডটা কিন্তু আপনারা দেখতে পারবেন কোন সময়সীমার মধ্যে আপনাদের টাকাটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন পিরিয়ডে এখানে এপ্রিল টু জুলাই একটা পিরিয়ড রয়েছে, এরপর ডিসেম্বর টু মার্চ একটি পিরিয়ড রয়েছে, আর একটা কিন্তু পিরিয়ড রয়েছে সেটা হচ্ছে আগস্ট টু নভেম্বর। তো আমরা ডিসেম্বর টু মার্চের মধ্যে 17তম কিস্তি পেয়ে গিয়েছি এবং বর্তমানে যে কিস্তিটা পাবো সেটা কিন্তু বন্ধুরা আমরা আগস্ট টু নভেম্বরের মধ্যে, এই যে এবারে পিরিয়ডটি দেখতে পারবেন সেই পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে কিন্তু আমরা টাকাটা পাবো। চলিতি আগস্ট মাস শুরু হয়ে গিয়েছে, এই চলিতি মাস থেকে শুরু করে নভেম্বর মাসের মধ্যে আমাদের যে PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা আছে তা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর হবে। প্রশ্ন এখন অনেকেই করবেন, তাহলে এক্স্যাক্ট কত তারিখ আপনাদের PM কিষাণের টাকা দেওয়া হবে? বন্ধুরা, আপনাদের পিরিয়ডটা দেখিয়ে দিলাম, নভেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে, কেননা আগস্ট টু নভেম্বর এই রয়েছে পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে আপনাদের টাকা দেওয়া হবে। তবে নিশ্চিন্ত থাকতে পারেন, খুব শীঘ্রই টাকা চলে আসবে। টাকা দেওয়ার আগে অবশ্যই অফিসিয়ালিভাবে তারিখ ঘোষণা করা হবে সরকারের তরফে, আপনাদের আপডেট জানাবো। এছাড়াও এরই মধ্যে যদি কোনো রকম আমরা 18তম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণার বিষয়ে বা অন্যান্য কোনো আপডেট যদি এসে থাকে, অবশ্যই আপনাদের ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই জানানো ছিল যে PM কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে টাকা দেওয়ার সময়সীমা তা কিন্তু চলে এসেছে, পিরিয়ড কিন্তু পড়ে গিয়েছে। এখন শুধু আপনাদের অপেক্ষা করার বিষয় কবে নাগাদ ডেট ঘোষণা হয় আর আপনাদের কবে নাগাদ টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। তো এই আপডেটটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আনতে আমাদের অনেকটা কিন্তু উৎসাহিত করবে আপনার একটি লাইক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।